আমি একটা জিনিসই চাই, আমার চাচায় একবার আমারে কইলা, "কিতা রে বউ, তুমি কিতা চেয়ারম্যানি করতায়?" আমি কই, "ইটা কি আমারে দিয়া অইবো?" কয়, "কি দরকার চাচা ভাতিজা মাইর করার, বাদ দিলাও।" আমি কই, আমি কুনুদিনই, আমার কাম অইলো গান গাওয়া, আল্লায় আমারে এই ক্ষমতাটাই দিছইন। আর দিছইন কেরে, আল্লায় বুঝছইন যে এরা গান দিয়া, গান ছাড়া অন্য কিছু দিলে পারতো না, যেই কারণে আমার এই গানের জগতে আইনা দিছইন। আর মানব সেবা, জনসেবা, এটা অইলো তারার কাজ। চেয়ারম্যান মেম্বার যারা রাজনীতি করছইন ছোটবেলার থেকে, অনেক জেল জুলুম সহ্য কইরা। আমি ধন্যবাদ জানাই আমার ইউনিয়নের চেয়ারম্যানরে। আমি শুধু একটা কথা কই, আমি এলাকাত আইছি, এলাকাত আইছি মানে কিতা, আমার জন্ম কিন্তু লাখাই, আমার নানার বাড়িত, বড় অইছি সুনামগঞ্জ। হবিগঞ্জ যখন আব্বা ট্রান্সফার অইয়া আইছইন, তারপর থেকে ঢাকায় ঢাকায় আছি। বাড়ির প্রতি কিন্তু আমার মায়া তেমন আছিল না। আস্তে আস্তে আমার বাপ যখন মারা গেল, আব্বা যখন মারা গেল, দাফন করলাম আব্বারে, তখন আমার রিয়েলাইজ অইছে যে না, আমি মরলে আমার দাফনটা এই জায়গাতেই অইব। এবং আমি চাই, আমি যদি মারা যাই, আমার কবরের পাশ দিয়ে যদি কেউ যায়, একটা মানুষ যেন কয় যে, "আচ্ছা, একটা বালা মানুষ ঘুমাই রইছে কেন?" আমার অতখানি চাওয়া। আমি ইনশাল্লাহ গান গাইমু, যেহেতু আইছি মাঠো, গান না গাই গেলে তো গাইল লাইব যে বেটা আইলো, আয়া বাপ দেখায় গানটা গাইলো না। এখানে আমরা অনেক মা বোনরা আছে, আর পৃথিবীর বহুত অচেনা মঞ্চত গান গাইছি, সামনের অডিয়েন্স যারা সব অপরিচিত, কিন্তু এইখানে যারা আছে এরা মোটামুটি সবাই পরিচিত, সবার সাথে আমার দেখা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটা কথা চেয়ারম্যানের প্রতি, তাইন কিন্তু আইছইন বক্তব্য দিয়া, যদি আবার যাইন গাতে আছে কিন্তু বিচার দিতে অইবা, ঠিক না? আজকে চেয়ারম্যানও গানও নাই দিবার। আমার দুর্ভাগ্য, চেয়ারম্যানের বাড়িত বলে কয়েকদিন পরে পরে গান হয়, আমি একটা কলও পাই না যে চাচা একটু আয়া গান না যাও। আর যাই হোক, আমি হয়তো বা ওইরকম শিল্পী হইতাম পারছি না, যদি কোনো সময় হই ইনশাল্লাহ মনে হয় আমি দাওয়াতটা পাইমু। Thank you so much, ভালো থাকবেন সবাই। আর একটা কথা চেয়ারম্যান রে, ইবাইদি বাবা, আমি যখন গাড়িটা লই আই, আমার খুব ডর করে, আমি জানি রাস্তার অবস্থাটা, চিকন রাস্তা, এটা কি কোনো সময় আমরা দুইটা গাড়ি ক্রস করার মতো রাস্তা হইব কিনা, এটা একটা ঘোষণা দিয়ে যাও আল্লাহর হস্তে। যদি এমপি সাহেবরে কওন লাগে তাও কইমুনে, কিন্তু দুইটা সিএনজি গাড়ি যেন সুন্দর করে ক্রস করতে পারে, একটা আইলে আরেকটা সাইড দিয়া দাঁড়াই থাকে দূর দিকা, এটা আইলে এরপরে সাইড দিমু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ সুন্দর একটা অনুষ্ঠান করবো আজকে। আর একটা অনুরোধ, যেহেতু আমার বাড়ি, এখানে আমার অনেক বোনরা আছে, শিল্পীরা আছে, মিউজিশিয়ানরা আছে, আমি সরি, আমরা ফিস দিয়ে দাঁড়াইছি। আমার এই শিল্পীরা যেন কোনো তিক্ত অভিজ্ঞতা নিয়ে এই এলাকার থেকে না যায় যে আশিক ভাইয়ের এলাকাত গেছলাম, মানুষ খুব খারাপ, একটু পরে পরে মাইর লাগে। আমার মা বোনরা আছে এখানে, আমার এলাকার ইজ্জত, ইজ্জত সম্মান রক্ষা করার দায়িত্ব আমার। সো আমি এমন কোনো কাজ করতাম না যেন এরা বাইরে গিয়া কয়, আশিক ভাইয়ের এলাকাত গেছলাম, এলাকার মানুষ বালা না। আমি অনুরোধ করি সবার কাছে, ইনশাল্লাহ আমরা তারারও দেখাইতাম আর আমরাও আমরা এলাকার মান সম্মানটা বজায় রাখতাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কইলাই, আমার ভাতিজা আশিক একটা কথা কইছে, আসলে খুব আক্ষেপের। আশিক যদি আমার বাড়িতে, আমার বাড়ির আপনারা যারা জানেন আমার বাড়িটা ছোট, উঠান বড় না। আশিক যেখানে আয় এখানে 5, 7, 10 হাজার মানুষ এখানে উপস্থিত হয়ে যায় আশিকের নামটা শুনলেই। তখন তো আমি আমার ইজ্জত যাইব। এর লেগে অনেক সময় আশিকরে কই না, আশিকরে লইয়া গান হুনমু ওই যে বইয়া আমরা 5, 7, 10 জন, 20 জনে। এটা হইলো আমার ঘরোয়া পরিবেশ, আমার ভাতিজা। কিন্তু এখানে মঞ্চে তোমারে আনার মতো তৌফিক আমার বাড়িত নাই। তুমি আল্লাহর পাইছি আমার উপরে বেজার হইও না, আমি এর লেগে। আর হইলো রাস্তার ব্যাপারটা, আসলে এটা ওই যে রাস্তাটা প্রশস্ত করবার লাগে আমাদের এমপি মহোদয় জাহির ভাই বারবার মানুষের মিটিংয়ে মিছিলে যেখানে আন, ওনার কথা হইলো রাস্তাটা তোমরা বড় করে দেও, কাজটা আমি করে দিব। কাজ কিন্তু আমি চেয়ারম্যানের দ্বারা IT ফালান রাস্তাগুলো চেয়ারম্যানের দ্বারা সম্ভব না। আমরা পাই ওই ধরো 2-3 কোটি টাকা বছরে, এর বেশি না। আর হয়তো ভিক্ষা মাগিয়া টাকা আমরা কিছু জিনিস আনি, এর চেয়ে বড় না। কিন্তু এখানে 20 কোটি 30 কোটি টাকার কাজ লাগে একটা টেন্ডারে। এটা মাননীয় এমপি মহোদয় ছাড়া সম্ভব না। তবে রাস্তাটা প্রশস্ত করার লাগে যারা আছেন, অন্ততপক্ষে সাইডে যারা আছেন তারা একটু ভালো করে দিয়েন। প্রত্যেকের জায়গার রাস্তা যদি প্রশস্ত হয়, দুইটা গাড়ি চলবো। আমরা একটা হঠাৎ একটা গর্ভবতী মহিলারে নিয়ে যেতেন, একটা গাড়ি যদি পাস হয় আরেকটা গাড়ি নিয়ে গেলে আপনারা আমাদের বাচ্চা মা একসাথে মারা যাইব। এটার লাগে গুরুত্ব দেন। আত্মীয় স্বজন বড় রাস্তাটা প্রশস্ত রাস্তা দেখলে আত্মীয় স্বজন যারা আয় আমরা বিয়া শাদী করতো দিত, অনেকটা মনোযোগ হয় যেখানে রাস্তা আছে গাড়ি নিয়ে আসা যাওয়া যায়। তবে আমার ইউনিয়নের কাছে একটা অনুরোধ, আপনারা প্রশস্ত করবেন। আশিক আমাদের সন্তান, সে একটা অনুরোধ করছে, আমিও সহযোগিতা করবো। আর হইল মেন কথা হইল এই অঞ্চলটা হইছে এত ভালো অঞ্চল, এটা হলো গান প্রিয় মানুষ, এই এলাকাতে গান বাজনা বেশি বোঝে, অলিয়া উলিয়ার পুণ্যভূমি। আমার ইউনিয়ন এমন একটা ইউনিয়ন, আপনারা দেখছেন রাস্তা শুরু, কিন্তু যেখানে একবারে খারাপ রাস্তা এখানেও গাড়ি যায়। মানে বাংলাদেশ ওই জাতি ইউনিয়ন আর আছে কিনা সন্দেহ আছে। ইদানিং রাস্তাটা ভাঙ্গা গেছে গা, এটা রিপেয়ারের ব্যবস্থা হইব ইনশাল্লাহ। আশিকের যে কথা যে চাচায় কইয়া যাও এটা করবা কিনা, আমার ক্ষুদ্র ক্ষমতা, একজন ইউনিয়ন চেয়ারম্যানের কতখান ক্ষমতা আশিকও জানে। আমি মানুষের পাওয়া তো তৈরি চেষ্টা করবো, আমার এলাকার মানুষ আমার কথা শুনে, আমারে যথেষ্ট আদর করে, আমি বিশ্বাস করি মানুষে কইয়া এই রাস্তাটা বড় করার ব্যবস্থা করবো। ও, আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ। গান শুরু হবে। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।